আমি যতদূর জানি সেটা হচ্ছে যে দলীয়ভাবে এটা করা হয়েছে, আমাদের জেলা সভাপতি প্লাস ব্লক সভাপতি এটাকে করিয়েছেন। তো কংগ্রেসের সদস্য যিনি ছিলেন তিনি যোগ দিয়েছিলেন, আপনাদের মুখ থেকেই জানতে পারলাম। আমরা এই স্থায়ী সমিতির এই ভোটাভুটির মধ্যে আমরা যাইনি, যেহেতু দলীয় সিদ্ধান্ত, দল যেটাকে ঠিক করেছে সেটাকে আমরা প্রাধান্য দিয়ে আমরা সেখানে অংশগ্রহণ করিনি। দলের যারা আছে তারাকেই সমর্থন করে এটা কিন্তু হয়েছে। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে আপনারা নাকি কংগ্রেসে ভোটে জিতেছিলেন এবং এখনো আপনারা এখানে কংগ্রেসকে শক্তিশালী করতে আপনারা কংগ্রেসেই হয়ে কাজ করছেন, সেই কারণেই আপনাদেরকে সরানো হয়েছে।
দেখুন, এটা সম্পূর্ণ বাঁধানো এবং মিথ্যা কথা। প্রথম শুরু থেকেই হচ্ছে যে এই স্থায়ী সমিতিটা গঠন যখন হয়েছিল তখন কিন্তু কংগ্রেসি এবং তৃণমূল সব এক জায়গায় হয়ে প্লাস নির্দলও ছিল, নির্দল এক জায়গায় হয়ে কিন্তু স্থায়ী সমিতিটা গঠন হয়েছিল। পরবর্তীতে যে কংগ্রেস আমরা ছিলাম তারা কিন্তু আমরা জেলা সভাপতির হাত দিয়ে কিন্তু আমরা তৃণমূলে জয়েন করে তৃণমূলের হয়েই আজকে আমরা এই পুরো বোর্ডটাই চালাচ্ছিলাম। এখন ঘটনাক্রমে সেই সময়ে যে সমস্ত ব্লক সভাপতি অনুগামী যে সমস্ত পঞ্চায়েত সমিতির জেতা মেম্বার যারা আর কি এই স্থায়ী সমিতি মানে স্থান পায়নি, তারা সেই শুরু থেকেই কিন্তু একটা চক্রান্ত মানে চালিয়ে আসছিল যাতে কিনা আমাদের এই যে কংগ্রেসিরা যারা যুক্ত হয়েছি আমরা তৃণমূল করছি তাদেরকে বাদ দেওয়ার জন্য প্লাস এই স্থায়ী সমিতিটাকে ভাঙার জন্য। তো সেই চক্রান্ত ধরুন 2 বছর ধরে তারা সুযোগ পায়নি এবং 2 বছর পরে তারা এখন সেটাকে ব্লক সভাপতি জেলা সভাপতিদেরকে নিয়ে এখন দলীয়ভাবে সেটা করার সিদ্ধান্ত নিয়ে আজকের এই যে জিনিসটা করিয়েছে, স্থায়ী সমিতি ভাঙনটা করিয়েছে।
মানে ব্লক সভাপতির লোকজন ছিল না বলেই কি ভোট ভেঙে দিল?
এক্স্যাক্টলি এটা হচ্ছে খুব বাস্তব কথা যে আপনারা দেখবেন আমরা যারা এখানে স্থায়ী সমিতি আমরা ছিলাম, তারা যারা ছিলাম আমরা বিগত দিনের যে সঞ্জয় সার্কেল যিনি মারা গেছেন আমাদের সহসভাপতি ছিলেন, তিনি ছিলেন একটা পার্টের ব্লক সভাপতি ছিলেন, তো তিনার অনুগামী প্লাস কংগ্রেসের যারা ছিলেন তারা মিলেই কিন্তু এই স্থায়ী সমিতি গঠন হয়েছিল। তো সেই সময় ঘটনাচক্রে যিনি ব্লক সভাপতি ছিলেন তিনার যারা অনুগামী ছিল তারা কিন্তু এই জায়গায় জায়গা পায়নি। তাদের জায়গাটাকে পুড়িয়ে দেওয়ার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে এখান থেকে বাদ দেওয়া হয়েছে। তাছাড়া আপনি বলুন, ভরতপুর ব্লকে যদি আপনি খোঁজ খবর নিয়ে দেখুন উন্নয়নের কোন কাজে আমরা ব্যাঘাত ঘটিয়েছি, কত টাকা ওই ভরতপুর ব্লকে এসছে, যে টাকাগুলো খরচ হয়নি বা সাধারণ মানুষের পাশে আমরা ছিলাম না, কোন সাধারণ মানুষ আপনাদেরকে দিয়ে কোনো কমপ্লেন করেছে যেগুলো কি হচ্ছে যে আমাদের স্থায়ী সমিতি বলেন বা পঞ্চায়েত সমিতি কাজ করেনি এলাকায়। আপনারা দেখে থাকবেন কাজের ব্যাপারগুলো দেখে থাকবেন, ভরতপুর ব্লক চত্বর আগে যেগুলো ছিল সেগুলো ঢুকতে পারা যেত না। এখন সেখানে ধরুন ব্লক চত্বরটাকে দেখলে ঝাঁ চকচকে, সেখানে লাইট ফাইট সবই হয়েছে। এলাকাতেও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ড্রেন, রাস্তা, সমস্ত কিছু লাইট ফাইট সবই হয়েছে। তো এই 2 বছরে যতদূর সম্ভব আমরা কিন্তু কাজ করে গেছি। আমরা ইউনিয়নটাকেও প্রাধান্য দিইনি। সাধারণ ছেলেরা যারা আছে আর কি, যারা আর কি কন্ট্রাক্টারি কাজ করে খায়, সেই সমস্ত ছেলেরা যাতে কন্ট্রাক্টারি করে খেতে পারে তার জন্য কিন্তু আমরা ব্লকে ঢুকে ইউনিয়নটাকেও প্রাধান্য দিইনি।
এখন সেই সমস্ত কারণবশত একটা ঈর্ষা তাদের মধ্যে থেকেই ছিল। তারা সেই উদ্দেশ্যটাকে সফল করার জন্য আর সেই যারা পড়েছিল তাদেরকে এখানে ঢোকানোর জন্যই কিন্তু আজকের যে স্থায়ী সমিতির ভাঙন তৃণমূল তৃণমূল হয়ে ভাঙন করছে। এটা আমি আপনাদের মাধ্যমে আমি ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে মানে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে তৃণমূল তৃণমূলের হয়ে আজকে যদি এই ভোট ভাঙে, এটা এর থেকে হাস্যকর ব্যাপার আর কিছু হতে পারে না। আগামী দিনে লোকসভা ইলেকশন, বিধানসভা ইলেকশন আছে, এই যে ঘটনা যদি ঘটে, এরকম ঘটনা দেখুন বড়ুয়াতে যদি আপনারা দেখুন, বড়ুয়ার যে পঞ্চায়েত সমিতি আছে সেখানে বিজেপি সহ কিন্তু সেখানে একটা পঞ্চায়েত সমিতি চলছে। ভরতপুর বিধানসভায় এমন কি ঘটনা ঘটলো যে ঘটনা আপনারাও জানতে পারলেন না, সাধারণ মানুষ জানতে পারলো না, নেতা নেত্রীরা তারা নিজেদের মধ্যে জানতে পেরে তারা ভরতপুর বিধানসভাটা, ভরতপুর এই যে ভরতপুরের যে আমাদের স্থায়ী সমিতি সেটাকে ভাঙতে শুরু করলেন। বিভিন্ন জায়গায় তো চলছে এইভাবেই আর কি, বিভিন্ন রকম দলের তাদেরকে দলে নিয়ে দল বাড়িয়ে বিভিন্ন জায়গায়।
যে আমাদের ভরতপুর যে পঞ্চায়েত সমিতি এতদিন চলছিল, সেখানে কংগ্রেসের তিনজন কর্মদক্ষ ছিল। তো যা হোক, কোনো কারণে সেই বোর্ডটা 2023-এর পরে একটা অনৈতিকভাবে একটা বোর্ড গঠন হয়েছিল। তো সেই সময় তৎকালীন যিনি আমাদের জেলা সভাপতি ছিলেন সায়নী সিংহ রায় মহাশয়া এবং আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন তখন অপূর্ব সরকার, তিনি তখন তিনারা ঘোষণা করেছিলেন যে এই বোর্ডের বৈধতা আমরা দিই না। এবং তখন থেকেই বোর্ডটা কিন্তু একটা অনৈতিকভাবে কংগ্রেসকে নিয়ে একটা চলছিল। এবং যিনি বর্তমানে বিধায়ক আছেন তিনিও কিন্তু তখন বলেছিলেন যে বোর্ড অনৈতিক একটা বোর্ড। তো যাই হোক, সেই পরবর্তীতে আমাদের যারা তৃণমূলের মেম্বার, 23-এর 17টা মেম্বার আমাদের তৃণমূলের, তো সেই তৃণমূলের মেম্বারের যাতে বোর্ডটা হয় সেই জন্য আমাদের নির্দেশে, দলীয় নির্দেশে সেই বোর্ডটাকে আজ ভেঙে দেওয়া হলো। 9 জন কর্মদক্ষ যেনারা ছিলেন টোটালটাই আমরা ভেঙে দিলাম। এবং পরবর্তী পর্যায়ে যারা আমাদের দলের সঙ্গে যারা তৃণমূলটা করে তারাই যাতে দলের হয়ে আসে বা বোর্ডে থাকতে পারে এবং কর্মদক্ষ হতে পারে, সেই জন্য কিন্তু আজকে আমরা এই বোর্ডটাকে ভেঙে আগামী দিন আমাদের দলের নির্দেশেই পরবর্তী বোর্ড আমরা গঠন করব।
এখন যাদেরকে কংগ্রেস বলে পরিচিত করছেন তারা তো বর্তমানে জেলা সভাপতির হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেছিল, তাহলে তারা কি তৃণমূল হতে পারেনি?
না, এ বলি যারা ধরুন যোগদান করেছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা লক্ষ্য করলাম যোগদান করার পরেও কংগ্রেসটা যাতে শক্তিশালী হয় সেই কাজটাই তারা কিন্তু করে যাচ্ছিল। এবং একই ফ্যামিলিতে ধরুন জেলা পরিষদেরও মেম্বার কংগ্রেসের একজন আছে, এবং সেই নিয়ে ধরেন একটা বিতর্ক দীর্ঘদিন চলছিল, দলীয়ভাবে আমাদেরকে একটা চাপের মুখে পড়তে হচ্ছে। এবং কংগ্রেস সেজে, হ্যাঁ মানে তৃণমূল সেজে কংগ্রেসের যাতে সুবিধা হয় 2026-এর যে আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের কংগ্রেস যাতে বেনিফিট না পায়, আমরা সেই জন্য কিন্তু দলীয়ভাবে পদক্ষেপটা নিয়েছি।
সকলকে নিয়ে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির মেম্বার, তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই সিদ্ধান্ত। এখন একটা কথা বলি, আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পেছনে রেখেই কিন্তু আমরা সকলে ভোটে লড়াই করি। আজ তৃণমূলের যে লোগোটা আছে সেটা সরিয়ে দেওয়ার পরে সে কে কত বড় নেতা তখন আগামী দিন নতুন দল করে দেখাবে, সেটা আমরা দেখে নেব। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত যদি মাথার উপরে না থাকে, তার লোগোটা যদি পেছনে না থাকে, সে যত বড় নেতাই হোক সে লড়াই করে দেখিয়ে দেবে। আগামী দিন আমরা তার জন্য প্রস্তুত থাকবো, কোনো অসুবিধা নেই। আজকে আপনারা দেখছেন এখানে 8টা প্রধান, 8টা অঞ্চল সভাপতি, এখানে টোটালি ধরুন পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, সবাই আমরা এক কাট্টাভাবে এই তৃণমূল দলটাকে যাতে ভরতপুর ব্লকে আগামী দিন প্রতিষ্ঠাতা লাভ করাইতে পারি এবং 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে যাতে লড়াই করতে পারি, তার জন্য কিন্তু আমাদের এই প্রয়াস। আপনারা দেখছেন, কারণ কিছু বেনো লোক আমাদের দলে ঢুকেছিল, আমরা কিন্তু তার সংশোধন করছি এবং সেগুলোকে আমরা দল থেকে আগামী দিন ছেটে দিলাম। আগামী দিনও দু একটা থালি ছেটে দেবো।
এখানকার যিনি বিধায়ক তিনি বলছেন, তৃণমূলের যিনি বিধায়ক তিনি বলছেন এই যে কর্মাধ্যক্ষদের সরানো হলো তার গ্রুপের লোক বলে তাদেরকে সরানো হলো।
কারো গ্রুপের কেউ নাই। হ্যাঁ, এখন যদি আমি বলি সব আমার গ্রুপ তা না, সব তৃণমূলের লোক, তৃণমূলের লোকনি পাশ করে এসছে এবং তৃণমূলের তারা লোক, কেউ অপূর্ব সরকারের লোক নয়। যদি সে বলে সে মিথ্যা কথা। আপনারা দেখলেন বীরভূমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই বললেন যে আমি অমকের লোক, আমি তমকের লোক, এসব আমি মান্যতা দিই না। দলের কে লোক, আমাকে কেউ ভালো না বাসতে পারে, সে দলটাকে যদি ভালোবাসে সে আমার সঙ্গে থাকবে। সে দলের যদি ভোট করে, দলকে যদি এগিয়ে নিয়ে যায়, আমার সেখানে কোনো বক্তব্য নাই। সে ডেভিড সরকারকে পছন্দ না করতে পারে, আমাকেও পছন্দ না করতে পারে, কিন্তু তৃণমূল দলটাকে পছন্দ করতে হবে। সেটা যে না করবে, সে ক্ষতি যে করবে, আমরা কিন্তু তাকে দলে রাখব না।
আজকে একজন কংগ্রেসের সদস্য উপস্থিত ছিলেন, আপনারা কি সমর্থন করেছেন?
একজন কংগ্রেস সদস্য এখানে এসেছিলেন, হ্যাঁ, এবং ভিতরে আমাদের যে বোর্ড হলো আর কি, সেখানে ধরুন 36-এর 37-এর মধ্যে একজন মারা গেছে, সঞ্জয় সরকার মহাশয়, এবং তাহলে থাকে 36 জন। 36-এর মধ্যে এমপি সাহেব আমাদের ইউসুফ পাঠান, তিনি তো আসতে পারেননি, দুই বিধায়ক আসেননি, ঠিক আছে। তা বাকি 28-0 মানে ভোট হলো, সেখানে কংগ্রেসের যিনি ছিলেন সম্ভবত তিনি হয়তো আমাদের দিকে সমর্থন করেছেন, শুনছি, আমি সঠিকভাবে এখনও জানি না।